আসসালামু আলাইকুম। আজকে আমি মরলা মাছের রেসিপি করব। এতটা আমি মরলা মাছ নিয়েছিলাম, এটাকে ধুয়ে বেছে নিয়েছি। এর সঙ্গে আমি আলু, পটল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল একটা রেসিপি তৈরি করব, সেগুলো আপনারা দেখবেন। কটা আমি পাতলা পাতলা করে পটল কেটে নিয়েছি, কটা পেঁয়াজ কেটে নিয়েছি, ছটা কাঁচা লঙ্কা কুচি কেটে নিয়েছি, এটা আলু নিয়েছি কিছুটা পাতলা করে কেটে। এর সঙ্গে মরলা মাছটা করব, খেতে খুব ভালো লাগবে। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পটল কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে। স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, অল্প কিছুটা লঙ্কা গুঁড়ো, আর এই যে আদা রসুন বাটা এতটা নিয়েছি। আমি এগুলো সব একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আমি তেলটাও দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে আমি মথলে নিচ্ছি। আমি পানিটা দিয়ে দিচ্ছি গায়ে গায়ে। মরলা মাছটা আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসটা আমি ধরিয়ে দিলাম। আমি মাছটা বসিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য।
ঢাকাটা আমি তুলে নিলাম। এই যে আর একটু হবে, প্রায় হয়ে এসছে। আবার আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। হয়ে যাবার আবার আপনাদের দেখাবো আমি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি, দেখি আলুটা সিদ্ধ হয়েছে কি না। এই পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে, তখন মাছটা হয়ে যাবে। এখনও পানিটা শুকোয়নি, পানিটা শুকো অবধি আমাকে অপেক্ষা করতে হবে। আমি আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটা আমার প্রায় হয়ে গেছে। এই যে এইভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অল্প খরচাতে অল্প টাইমে হয়। এইটা কাঁচা রান্না করলে টেস্ট খুব ভালো আসে। আমরা কাঁচাই রান্না করি বেশিরভাগ, ভেজে রান্না করলে টেস্টটা পাই না। আমাদের মতো এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আর একটু হয়ে যাক, এখনো পানি আছে। মাছটা আমার হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে করে খেয়ে দেখবেন। এটা আমার হয়ে গেছে মরলা মাছের রেসিপিটা। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো কমেন্ট করবেন।